আজকে আমি বাংলাদেশের সকল রোস্টারদের উদ্দেশ্য করে বলতেছি ভাই, তোরা এমন গালি দেশ কেন? ফ্যামিলির সাথে বসে ভিডিও দেখতে পারি না ভাই। ভাই কাবু ভাই বারে বারে বলতেছে ভাই, তোমরা কেউ গালি দিও না, তোমরা যদি কেউ যদি ভুল করে তা সংশোধন করার জন্য তাকে ওয়ার্নিং দেওয়ার লাগে। ভাই এমন গালি দাও মিয়া, ফ্যামিলির সাথে বসে ভিডিও দেখতে পারি না ভাই। কালকে আমি একটা ব্ল্যাক সাকিবের ভিডিও দেখতেছি ভাই, দেখেন গালি কার।
ওর মায়ের এখন কেমনে চুদি খালি দেখ। শুনো
ভাই একটা কথা হইলো ভাই, যে এমপি ভুল কাজ করছে তার জন্য কি তুই তার মাকে নিয়ে এরকম খারাপ গালি দিবি রে ভাই? ভাই তোর ঘরে তো মা বোন আছে ভাই, এটা কোনো কথা ভাই? গালি দেশ কেন ভাই? এরকম পচা বকা দেয় কে?
রাতের আধারে তোমার মায় আমার কাছে এসে কান্নাকাটি করে কয়, বাবা দেখো না আমার না
ব্ল্যাক সাকিব রোস্টার ভাই তোর বলতেছি, তুই কি তোর মার ঘরের অবৈধ সন্তান নাকি যে তুই এরকম আরেকজনের খারাপ খারাপ ভাষায় গালি দিতাছস?
হেট না খায় আর আমার কেউ যদি না চুদতে আসে। আমি ব্ল্যাক সাকিব এফ একটা ভিডিও আপলোড করি লাইভ স্ট্রিমের পরেও
নাকি তোর নাকি তোর মা রাতের আধারে তোরে অবৈধভাবে জন্ম দিছে? শালা মাদার সুদের বাচ্চা, খাঙ্কি মাগির ফুলা। এরপর থেকে ভিডিও বানালে সাবধানে ভিডিও বানাবি, মাদার সুদের বাচ্চা।
ওই পোলাটা হেট না খায় ওর মায়েরা যাতে পাবলিকে চুততে না যায়। লাইভ স্ট্রিমে যখন চারটা
রুস্টার ব্ল্যাক সাকিব, তুই যদি ভিডিওটা দেস তোরা উল্লেখ তোর উল্লেখ করে বলতেছি ভাই, এরকম কোনো খারাপ গালি দিবি না যে ফ্যামিলির সাথে বসে ভিডিও যাতে না দেখা যায়। হ্যাঁ, যা খারাপ কাজ করবো তুই তার খারাপ গালি দিবি, তার মা বাপকে নিয়ে তুই খারাপ গালি দিবি কেন রে ভাই? এটা কোন ভদ্রতা? তুই যদি ভিডিওটা দেস ভাই, তুই একটু নিজের সংশোধন করার চেষ্টা করিস।